জীবনে চলার পথে এমন অনেক মুহূর্ত আসে যখন মনে হয় ন্যায় আর সত্যের পথটা যেন কাঁটায় ভরা, পদে পদে বাধা, যন্ত্রণা আর ত্যাগ স্বীকারের হাতছানি। Mahabharat এর মহারাজ যুধিষ্ঠিরের জীবন ছিল তেমনই এক কঠিন পরীক্ষার ক্ষেত্র। সিংহাসন থেকে বনবাস, একের পর এক প্রিয়জনের মৃত্যু, কঠিন পরিস্থিতি যেন তার পিছু ছাড়েনি। কিন্তু জানেন কি, এত কষ্টের পরেও যুধিষ্ঠির কখনো ধর্মের পথ থেকে সরে যাননি। সামান্য মিথ্যা বলা থেকেও তিনি নিজেকে সংযত রেখেছেন। সত্যের পথে চলতে গিয়ে তাকে রাজ্য হারাতে হয়েছে, ভাইদের কষ্ট সহ্য করতে হয়েছে, এমনকি নিজের সম্মানও বিপন্ন হয়েছে। তবুও তিনি বিশ্বাস করতেন শেষ পর্যন্ত জয় ধর্মেরই হয়। যুধিষ্ঠিরের জীবন আমাদের শেখায়, সত্যের পথে কাঁটা বিছানো থাকলেও সেই পথই শেষ পর্যন্ত শান্তির দিকে নিয়ে যায়। ত্যাগ স্বীকারের মানসিকতাই ধর্মকে আঁকড়ে ধরে বাঁচতে শেখায়। কঠিন পরিস্থিতিতেও যদি আপনি ধর্মের পথে অবিচল থাকেন, মনে রাখবেন আপনার ত্যাগ কখনো বৃথা যাবে না। সত্যের আলো একদিন ঠিকই আপনার জীবন আলোকিত করবে। এই রকম নীতি ও শিক্ষামূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।